আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to online কেনাকাটা। ভিউয়ার্স প্লিজ ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো না। ভিউয়ার্স প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে এসেছি রেডিমেড শাড়ি কালেকশন। এখানে দুই ধরনের শাড়ির কোয়ালিটি আছে, কিছু হচ্ছে কটন শাড়ির মধ্যে আর কিছু হচ্ছে কাতান শাড়ির মধ্যে। এগুলা দেখতে খুবই সুন্দর, বিভিন্ন কালারের আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে। ছয় মাস বয়স থেকে দশ বছর বাচ্চাদের পর্যন্ত এগুলা হবে। তো ভিউয়ার্স প্লিজ আর দেরি না করে ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। আমি হচ্ছে অর্ডারের সব প্রসেসিং বলে দেব আপনাদেরকে। আর এগুলার বয়স অনুযায়ী এক একটার এক এক রকম প্রাইস, তো তো ভিডিওতে সবগুলার প্রাইস দেওয়া পসিবল হচ্ছে না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি হচ্ছে প্রাইস বলে দেব। তো ভিউয়ার্স আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার নতুন চ্যানেল, সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।